হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, শাশুড়ি মা আমার জন্য প্রসাদ নিয়ে আসছে। তবে হয়েছে কি, একটা জায়গায় নিমন্ত্রণ ছিল পূজার, তো সেখানে আমি যেতে পারিনি। আমি বলেছি আগের ভিডিওর মাধ্যমে আমি খুব অসুস্থ, তাই যাইনি, আমি বাড়িতেই ছিলাম। আর আমার ছেলে, আমার শাশুড়ি মা গিয়েছিল, ওনারা আমার জন্য প্রসাদ নিয়ে এসেছে। আর আমি এদিকে বাড়িতে বসে বসে কি করব, কিছু জিনিস দোকানের এগুলো রোদে দিয়েছি শুকাতে, আর কিছুটা শুকিয়েও গেছে। প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে তো উঠোনের মধ্যে এগুলোকে আমি শুকাতে দিয়েছি। আর এগুলো হলো ভুট্টা, এগুলো দিয়ে নাকি পপকর্ন হয়। তারপর ঘরে এসে প্রসাদ খাওয়ার জন্য দেখছি কি প্রসাদ আমার জন্য নিয়ে এসেছে। সত্যি প্রসাদ খেতে আমি খুব ভালোবাসি, আর খিচুড়ি প্রসাদ খেতে আমার খুবই ভালো লাগে। তবে যেতে পারিনি অসুস্থতার কারণে, তাই আমার জন্য ওনারা পাঠিয়ে দিল, আমি যাইনি বলে। সাথে ছিল মটর ভাজা, মটর ভাজাও আমার খুব প্রিয়, আর খিচুড়িও আমার খুব প্রিয়। তবে বেশি খেতে পারবো না, জানি না, কিছু খেলেই আমার পেটে ব্যথা করে, কদিন ধরেই চলছে। কোনো কাজ ঠিকমতো করতে পারছি না, না সংসারের কাজ, না ফেসবুকের কাজ ভালোভাবে করতে পারছি না। শুধু অসুস্থ মনে হয় আর নিজেকে খুব দুর্বল মনে হয়। তারপর আমার ছেলে দেখো তরমুজ খাবে, কিন্তু তরমুজের লাল অংশটুকু সে খায় আর নিচের অংশটুকু খায় না। তো ওকে বললাম কিছু খেলে খেতে, তো আমি ভিডিও করছি বলে ও আরও বেশি দুষ্টুমি করছে। এই দেখো কি করছে, দুষ্টুমি করে দেখাচ্ছে সবাইকে। তারপর নিয়ে নিচ্ছি একটু খিচুড়ি, দেখি খেতে পারি কি না। তবে খিচুড়িটা আমার খুব প্রিয়, আর প্রসাদ বলে আরও বেশি ভালো লাগে আমার খেতে। এমনিতে খিচুড়ি আমি কম খাই, যদি কোনো জায়গায় কোনো অনুষ্ঠান হয়ে থাকে তাহলে আমার খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, প্রসাদ বলে কথা, তাই আমি খুব ভালোবাসি। আর এইদিকে দেখো মিষ্টি কুমড়ো একটা দেখতে পেয়েছি, সেটাও নিয়ে নিলাম। মটর ভাজাও নিয়েছি। আমার ছেলে এখান থেকে শুধু মটর ভাজা বেছে বেছে খাচ্ছে, দেখো দুষ্টামি করছে। এই দেখো ও খিচুড়ি খেতে পারে না, ওর প্রচণ্ড পরিমাণে ঝাল লাগে। আর এই দেখো তারপর আমি খাচ্ছি। আমাকে দেখে বোঝা যাচ্ছে যে কতদিন ধরে আমি খাওয়া দাওয়া করি না, কিন্তু তেমনটা কিছু না, একটু অসুস্থতার কারণে এমন বোঝা যাচ্ছে আমাকে। কিছু ভালো লাগে না, খুবই অসুস্থ। দেখো রোগা রোগা বোঝা যাচ্ছে, আর প্রচণ্ড গরম দিচ্ছিল তো তাই। তারপর আমার ছেলে ভিডিওটা করে দিল। আজকের মতো অতটুকু, সবাই ভালো থাকবে।